প্রসিকিউশন লেখেন এটা। আপনাদের কারণে সাধারণ মানুষ আজকে ইলিশ খেতে পারছে না।
স্যার মাছের
এটার কেজি কয়টায় কেজি? এটার ওজন
এটা 900 গ্রাম, 1 কেজি, 1 কেজি হবে না, 900 গ্রাম প্লাস, 900 গ্রাম প্লাস।
900 গ্রাম প্লাস। এটা কত করে?
এগুলি 1400।
1400 টাকা। আচ্ছা, এটা 1400 বিক্রি করছেন, ভালো কথা। কিনেছেন কত করে? কিনেছেন কত করে? কিনেছেন কত করে? এটারও তথ্য নাই।
আমাদের স্যার কোনো কিনে না, আমাদের হলো ব্যাপারীদের কিনে পাঠায়, আমাদের
কিনে না তো এত দাম দিয়ে বিক্রি করছেন কেন? আপনি তো কিনাই না, এত দামে বিক্রি করেন কেন?
না, ওদের কিনে বেশি।
তো ওদের কত কিনে কি দেখান।
এটা তো চালান তো আর আমগুলো দেয় না।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো এক্সকিউজ।
আপনি সারা বাজার দেখেন,
গোটা বাজার, গোটা বাংলাদেশের দাম তো বাড়িয়ে দিয়েছেন আপনারা।
আমরা বাড়াবো কেন?
কারা বাড়িয়ে দিয়েছে?
আমরা বাড়ানোর কোনো যারা যারা কিনে নেয় হেরা বাড়াইতে পারে, আমরা বাড়াবো কেমন?
আপনার ক্রয়ের ক্যাশ মানে কি দামে কিনেছেন কোনো তথ্য নাই।
আমগো তো হলো ডাকের ব্যবসা,
হ্যাঁ, ওরাই তো আপনি তো তার সহযোগী, আপনি বিক্রয় করে দিচ্ছেন তার সহযোগী।
জি না,
আবার যে না কেন
আমি তো কমিশন ব্যবসা। আমি 10 টাকা বেশি বিক্রি করলে 2 টাকা কমিশন বেশি পাবো, এলে বেনিফিট আমার এটাই, আমার এছাড়া তো বেনিফিট নেই।
কমিশনের ব্যবসা। তাহলে আপনার কাছে ক্যাশ মেমো থাকবে না?
আমি যদি কমে বিক্রি করি আমি কমিশন কম পাবো, আমি বেশি বিক্রি করলে কমিশন বেশি পাবো, এটাই হলো আমার বেনিফিট।
ক্রয়ের মূল্য ছাড়া আপনি বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করবেন? ক্রয় মূল্য মনে করেন যদি একটা কথার কথা এটা 500 টাকা হয়, আপনি একটা পরিবহন কস্ট আছে, কিছু কস্টিং আছে, আর কিছু লাভ করে আপনি বিক্রি করবেন। আপনার ক্রয় মূল্য নেই, আপনি কিভাবে মূল্য নির্ধারণ করছেন 1400 টাকা কেজি?
আমার তো লাভ লস কমিশন স্যার, আমার কোনো লস নেই, আমার পুরাটাই আমার কোনো লস নেই।
কমিশন আপনি ওই পাইকারকে
লাভ লস উনি আমাকে কিনে পাঠায়, ওনার লাভ লস, আমার লস নেই। ওনার লস হলো আমার কমিশন মাপ নেই
আপনার কোনো আইডিয়াও নাই, কোনো আইডিয়াও নাই আপনার কত দেখি না।
না, এটা এই আইডিয়া আমার নাই।
গোটা বাংলাদেশের ইলিশের বাজার আপনার এখান থেকেই নিয়ন্ত্রণ করতেছেন। সাধারণ মানুষ আজকে ইলিশ কিনে খেতে পারছে না আপনাদের কারণে।
না স্যার, এটা কি করবেন,
আবার না কেন? আপনি ক্রয় মূল্য নাই, ক্রয়ের ক্যাশ মেমো নাই, কত দিয়ে কিনছেন কোনো তথ্য নেই, শুধু বিক্রি রেটটা আপনি বাড়িয়ে দিয়ে বসে আছেন এখানে। এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, প্রসিকিউশন লেখেন এটা। আপনাদের কারণে সাধারণ মানুষ আজকে ইলিশ খেতে পারছে না।
স্যার মাছের
এটা তো ডলার দিয়ে কিনে না, ভোলা থেকে নিয়ে আসছেন, তাহলে
মধ্যে স্যার রেট থাকে না।
আমরা কিনি না তো স্যার।
পার্টি তো কিনেছে বলেন।
আমি একটা কথা বলি, অন্য দেখা গেছে 1200 বেচছে, কতর পরে আবার 1100, কতর পরে 1000।
হ্যাঁ,
না নিলে পাইকারে না নিলে আর কোনো করার
এটা লাগবে না খুব, প্রসিকিউশন লেখেন।
আর কোনো করার নেই স্যার। পরে 1000 বেচছে, পরে আবার 800 বেচতে হবে, পাইকারে না নিলে
তাহলে 1400 এখন বিক্রি করছেন কেন?
ওইখানে 10 জনের দাম 10 জন,
না। দাম চাইতেছে 1400, তাহলে পাইকারে কিন্তু কত? হ্যাঁ তো বলবে না,
তাহলে 1400 টাকার জিনিস উনি 800 টাকা করে বিক্রি করেন
হ্যাঁ 1400,
আপনি স্যার আরো 10টা, আপনি আরো 10টা আরো দেখেন,
বলতেছেন, তাহলে 800 1400 600 টাকা ডিফারেন্স হয়ে যায়। তার মানে কি এখানে অনেক কারচুপি এবং কারসাজি রয়েছে। দাম বৃদ্ধিতে ইনারাই সহায়ক ভূমিকা পালন করছে। পাইকার হয়তো কিনে দিয়েছেন, এনাদের বলেছেন বিক্রি করার জন্য, এনারা যতদূর বৃদ্ধি করতে পারে।
হ্যাঁ দাম চাইছে
আপনাদের কারণে তো দাম বেড়ে যাচ্ছে। তাহলে
না স্যার, পাইকাররা দাম কয়, হ্যাঁ দাম চায়, ওই দাম চাইতেছে, পাইকাররা কইতেছে এটা দামে সমস্যা নাই।
দাম তো স্যার পাইকারের দাম করে না, দাম তো আর আমগো কাছে বাড়ে না স্যার।
আপনি কি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের সাধারণ জনগণ যারা কেউ ইলিশ কিনে খেতে পারছে না?
আমরা টিভিতে তো আপনারা অনেক করলে কি করে পাইকারি কয় দাম কয়, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো আরবদার, হ্যাঁ তো পাইকারের উপর
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। লেখেন, সই দেন। আপনি তো সহায়ক ভূমিকা পালন করছেন, আমরা তো আর পাচ্ছি না ওই মূল আড়তদারকে।
অনেকজনের দাম করতেছে, এরা দিবে না, আরেকজনের বাইরে নিতেছে, সারা বাজারে
ক্যাশ মেমো রাখতেই হবে। আপনার কত দিয়ে কিনেছেন?
এই সারা বাজারের মধ্যে কেউ ক্যাশ মেমো দিতে পারবে না মাছ।
এই সারা গোটা বাংলাদেশের বাজার তো আপনার এখান থেকে নিয়ন্ত্রণ করছেন।
আপনি কিনা নেই, কিনা নেই বাজারে বেশি এই যে হ্যাঁ অতীত আছে না, আমরা খুচরা করে দিতে পারি।
কিনেছেন কত করে সেই তথ্য দেন। ওই তথ্য দিতে হবে, সবাইকে দিতে হবে।
এই যেমন 500 কতবার পরে 300, এখন 500 কতবার পরে 300, আবার 600।
300। হ্যাঁ,
আর তো লোক
উনি তো আছেন। এদিকে আসেন। আপনি বিক্রি করেন, আপনি পাকা ক্যাশ মেমো দেন যেনারা কিনেন।
চাইলে দেই
ওই দেখি আপনার ক্যাশ মেমো, আপনি ক্যাশ মেমো দেখান।
ক্যাশ মেমো তো না স্যার, আমরা কার্ডের অপর নিয়ে দিই, আমার আরোগ্যের কার্ডের অপর এইখানে লিখে
কার্ড, এটা আপনার ক্যাশ মেমো, এটা নাকি ওনার ক্যাশ মেমো।
আর এখানে অপর পিঠে লেখাতে
এটা হলো, এটা অ্যাকসেপ্টেবল হবে?
স্যার। আমাদের এখানে যেইভাবে চলে আমরা 10টা আরো যাচাই করে দেখেন, ঠিক আছে, সিস্টেম না, আমাদেরকে তো ব্যাপারীরা কি কিনে এটা তারা গোপন রাখে।
এইভাবে চললে এটা কি সিস্টেম? তাহলে
তারা কোনোদিন বলে ভাই লস হয়েছে, কোনোদিন কয় চালান হয়েছে।
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
এটা আমাদের করার কি আছে? আমরা ওপেন টেন্ডারে মাছ বিক্রি করি।
আপনার নাম কি?
আমার নাম নরোত্তম চন্দ্র।
নরোত্তম বাবু। কত বছর যাবত ব্যবসা করেন? কত বছর যাবত ব্যবসা করেন?
আমি ব্যবসা করি হলো 2013 থেকে।
13 সাল থেকে, আজকে 24 সাল, তাহলে 11 বছর হয়ে গেছে। 11 বছর যাবত এইভাবে ব্যবসা করেন।
এইভাবে আগে ছিল হালিতে, এখন হয়েছে কেজি।
আগে তো আলি নাই পারি, ওজন দিছে না, আগে ওজন
আগে তো আলি রাখিয়ে নিত, ওজন দিছে না, ডালাই উঠাইতাম, আলি কত কইছিল
আর কাইকানি।
আপনি কি সাধারণ জনগণের পারসেপশন বুঝতে পেরেছেন?
বুঝছি স্যার।
তারা আপনাদেরকে ভালো বলছে না খারাপ বলছে?
না কথা আমরা ঠিক আছে, সাধারণ জনগণ তো মাছ খাইতে পারে না, এর মধ্যে আবার মাছ সরকার রপ্তানি করতে দিছে,
কেন খেতে আপনাদের কারণে তো এই মেসেজ শোনার সাথে সাথে আপনারা দাম বাড়িয়ে দিয়েছেন।
আমরা দাম বাড়াই না, দাম তো ওইখানে
এতে উৎপাদনের কোনো কস্ট বেড়েছে?
যারা কিনে একটা জেলে 5, 7, 10 হাজার টাকার বাজার নিয়ে যায়, 2000 টাকার মাছ, তখন যে ওর দাদন দিছে ও দাম দিয়ে কিনতো জালিয়াতি মাছ ধরানোর জন্য। সমস্যাটা তো মোকাম থেকে,
মোকাম থেকে এখান থেকে আপনি টাইট দেন,
কারণ একটা জালিয়া যদি 10,000 টাকার মাছ পায় তার 7,000 খরচ আছে, 3,000 লাভ হয়, সে তো 10,000 টাকার মাছ পায় না স্যার।
এগুলো কথা না। আপনি কি দামে কিনেছেন সেই তথ্যই আমরা পাচ্ছি না।
আমি।